আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করতেছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই থাকবেন। দেখেন আজকে আমাদের কি রান্না হয়,
কি রান্না হয় না। তো চলে আসলাম রান্না করতে। এখন হইলো কয়টা বাজে? 3টা না? মানে দুপুরের খাওয়া দাওয়া করছি। এখন এই রান্নাটা রাতের রান্না। তো বললাম কি যে রাতে না রান্না না করে এখনই বিকালবেলা রান্না করে রাখি না। তো আজকে রান্না করার জন্য নিছি এই যেখানে মাছ, একদম সুন্দর চলা চলা পুঁটি মাছ। মাছগুলি কতটা তরতাজা ছিল বুঝছো, বড় বড় আছে, সাইজ বড় আছে পুঁটি মাছের, দেশাল তো ঠিক না, এগুলো দেশাল পুঁটি।
একদম দেশি।
তো এই পুঁটি মাছ রান্না করব, তার জন্য নিছি এই যে ধুন্দুল, নিছি আলু, আলু ধুন্দুল দিয়ে রান্না করব। এই যে নিছি আলু, আর হইলো এই যে করল্লা ভাজবো। এগুলো তো উস্তা কয় না, এই সাইজই ভাজবো। আজকে অন্যরকম করে ভাজি করব। আর সব তো কাটাকাটি করে গুছাই নিয়ে আসছি, কারণ সবটা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়। এত বড় ভিডিও দেখতে তো অনেক সময় অনেকের বিরক্ত লাগে, ঠিক না? ভিডিওটা একটু ছোট থাকলে ভালো হয়। তো শুধু রান্নাটাই দেখাই, কাটাকাটি সব করে নিছি। এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে আজকে আমি পুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি যে পুঁটি মাছ জাল দেওয়ার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কড়াইতে একটু পানি দিয়ে দেই। এখন দিয়ে দিব মাছগুলি, ভালো করে ধুয়ে নিছি লবণ দিয়ে। মাছগুলি তরতাজা ছিল তো এই জন্যে ভাজবো না, বিথির বাবা আবার বলে ভাজার চেয়ে এভাবে রান্না করলে ভালো লাগে। দিয়ে দিলাম লবণ।
এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ দিলাম, একটু কাঁচামরিচ। এখন একটু নাড়া দিয়ে মিলাই দিই। এই মাছ ঝাল দেওয়াতে একটু তেলও দিয়ে দিছি কিন্তু, তেল দিলে ভালো হয়। মাছ জাল দেওয়া হয়ে গেছে, নামাই নেই। এই যে এখন বসাই দিব তরকারি রান্না করার জন্য, কড়াইটা বসাই দিব। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা। এই যে এখন দিয়ে দিলাম আলু। এখন দিয়ে দিব পেঁয়াজ। আলু পেঁয়াজটা একসাথে ভেজে নেব। আলু পেঁয়াজটা ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। এগুলো মশলা কম দিয়ে রান্না করব। দিয়ে দিলাম লবণ।
আর এই যে এখানে আদা রসুন বাটা, কিন্তু আদা রসুন বাটার কালার এমন কেন জানো? এই যে শুকনো পাটায় জিরা গুঁড়া করছি, বুঝছো?
হুম।
সেই জিরা গুঁড়ার ভিতরে আদা রসুন বাটছি, এই জন্য কালারই পুরো চেঞ্জ। এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, মানে এখানে জিরার গুঁড়াও আছে।
হুম। হুম।
আর এখান থেকে দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়াটা তো আদা রসুন বাটা আছে, আর পরে দিব। আর একদম হলুদ মরিচ ছাড়া রান্না করবো। একটু সামান্য একটু মাছে দিচ্ছি, জানি মাছের কালারটা আসে, বুঝছো?
হুম।
আলুটা একটু সেদ্ধ হয়ে নিক, তারপরে সবজি দিব। ধুন্দুল। আলুটা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দিব ধুন্দুল। দিয়ে দিব কাঁচামরিচ। আজকে কাঁচামরিচের তরকারি রান্না করলাম।
এটাই ভালো, যারা মশলা কম পছন্দ করে তারা এইভাবে রান্না করে খাবে।
এটার অন্যরকম একটা স্বাদ, তা জানো?
হুম।
এই যে আজকে যে শুধু কাঁচামরিচ, এইটার স্বাদ আর এক রকম, ভালোই লাগে। এখন অল্প একটু ঝোল দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিলাম। এই যে এখন জাল দেওয়া মাছ দিয়ে দিলাম।
এখন শুধু নাড়াটা আস্তে আস্তে দেবো, মিলাই দিই। অবশ্য জাল দিয়ে নিলে পুঁটি মাছ শক্ত হয়ে যায়, ভাঙে না। এই তরকারিটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। তো বন্ধুরা, রান্না হয়ে গেল আমার কাঁচামরিচের তরকারি, ঠিক না গো?
শুধু কাঁচামরিচের ঝাল।
হ্যাঁ, আজকে কোনো শুকনা মরিচ, ওই যে মাছ জাল দেওয়ার সময় ছিলাম মাছ জাল দেওয়ার সময় শুধু।
শুকনা মরিচ, হলুদের ফাঁকি, এগুলো বাদ। এখন উস্তাবাজিটা কি দেখাবা না আবার খাবারের সময় দেখা হবে ইনশাল্লাহ?
খাবারের সময় ইনশাল্লাহ দেখা হবে, নাহলে ভিডিও বড় হয়ে যায়।
আজকে খাইতে বসে অনেক খুশি।
কি কারণে?
আজকে আমার প্রিয় খাবার পুঁটি মাছ,
পুঁটি মাছ,
সাথে আলাম এই উস্তা ভাজা। এটা ওই যে বড় বড় করে চাক ভাজা, এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বড় বড় করে চাক ভাজা করছে, এই যে এটা অনেক স্বাদের একটা খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাক বাজালে তো মজা হয়েছে।
শাক ভাজিটা খুব স্বাদ হয়েছে রে।
সাথে মরিচ কামড় দিয়ে দেখেন, একেবারে জৈমা ক্ষীর হয়ে যাবে।
টাটকা কাঁচামরিচ,
সেই স্বাদ, আলহামদুলিল্লাহ, বহু মজা।
বাহ, মরিচ ঝাল আছে রে। উস্তা ভাজা আর হইলো কাঁচামরিচ, ও দারুণ স্বাদ।
দমের মজা হয়েছে।
একেবারে।
আমাকে রাঁধুনি ভালো আছে, দাঁড়ান দে মাশাল্লাহ এবারে।
এক ফোঁটা দিতেও না।
চিতা লাগে না, এইভাবে ভাজলে চিতা লাগে না।
না। হ্যাঁ।
দারুণ হয়েছে। উস্তা ভাজা দিয়ে এত খাইলাম, সেই রকম খাইলাম, পরে এক প্লেট খাইয়া লাইছি।
আবার তো আবার বাদ দিও না,
তরকারি দিয়ে দিই আব্বারেও, আমিও নেই। হ্যাঁ প্লেটাই কেন
তুমি এগিয়ে তো
আর কম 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 কম।
কম তরকারি কম খায়।
আব্বা তরকারি কম খায়।
আমি এক সাইড থেকে উঠান শুরু করছি, এখন জানি না আপনার মাথায় কি আছে আর আমার মাথায় কি আছে।
বিশাল সাইজের পুঁটি মাছ।
দাও তোমারটাও দিই। এই গাও।
করলা ভাজি দিয়ে তো ভালো খাইলাম অনেক, কিন্তু তরকারি কেমন হয়েছে?
তরকারি তো আমার প্রিয় জিনিস পুঁটি মাছ। পুঁটি মাছ আমার কাছে সেই স্বাদ লাগে।
সে স্বাদ লাগে
পুঁটিগুলো বড় বড় চলা চলা
পুঁটি, হ্যাঁ সাইজ বড়।
এটা আমাকে গ্রামের বাসায় কয় চলা পুঁটি। একটা সেই মজা হয়েছে, আখেরি মজা। দমের মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা।
অনেক স্বাদ হয়েছে।
পুঁটি মাছের তরকারিটা এক নম্বর স্বাদের বেলায়,
ভালো হয়েছে আব্বা।
খুব
দারুণ হয়েছে।
দারুণ স্বাদ হয়েছে। মাছও এক একটা, ওরে বাবারে, খাই ভাই।
হাই ফাই বড় বড়।
সাইজটা কি তাতে আমার এই।
বড় বড় সাইজ।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।